অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অখন্ড সংহিতা দশম খণ্ড। অধর্ম ও ধর্ম চিনিবার উপায়। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, ধর্ম আর অধর্মের মধ্যে যেখানে যেখানে কলহ বাঁধে সেখানে অধর্ম বেমালুম ধর্মের গেরুয়া আলখাল্লা পরে নেয়, আর ধর্ম নিজেকে সমরক্ষেত্রের যোগ্য করার জন্য অধর্মাচরণকেও নিজের গোত্রে ভুক্ত করে নেয়। ফলে ধর্ম আর অধর্ম স্বরূপত এক জিনিস হয়ে যায়। বোতলের উপরে চকচকে লেবেল চমৎকার শোভা পেতে থাকে, কিন্তু ভিতরের বস্তু পঙ্কিল হয়ে একই গিয়ে দাঁড়ায়। অন্যদিকে ভান করতে গিয়ে অধর্ম কতকটা সভ্য জনচিত আকার পেয়ে আংশিক পরিশোধিতও হয়। ওই সকল ক্ষেত্রে তোমার কর্তব্য হচ্ছে সরলতাকে খুঁজে বের করা এবং তার পথ অবলম্বন করা। বাইরের চাকচিক্য আর জাঁকজমকটা যেখানে বড়ই বেশি, মনে মনে শঙ্কিত থাকতে হবে যে সেখানে হয়তো আসল জিনিসটার যথেষ্ট পরিমাণে ঘাটতি আছে। কিন্তু চতুর ব্যবসায়ী যেখানে সরলতার ভান করে লেবেলের চাকচিক্যটা ইচ্ছা করেই কমিয়ে দেয়, সেখানে তোমার আর আমার মতো বোকালোকদের পক্ষে ধর্মাধর্মের তারতম্য বিচার কঠিন হয়ে পড়ে। সেখানে লোকের প্রচারিত তথাকথিত তথ্যের উপরে বেশি নজর না দিয়ে নিজের অন্তরে ডুব দিয়ে অন্তর প্রভুর আদেশবাণী সকর্ণে শুনে নেবার চেষ্টাই সঙ্গত। প্রবৃত্তি মার্গ ও নিবৃত্তি মার্গ। অপর এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, শক্তি বাড়ে কিসে?
মিলনে। শক্তি কমে কিসে? বিচ্ছেদে। মিলবার কৌশল যারা যত আয়ত্তে আনতে পারবে তারা তত শক্তিশালী হবে। ঝগড়া কলহ যারা যত বেশি করতে শিখবে তারা তত দুর্বল হবে। জীবন যুদ্ধে তারা তত হারবে। কেবল হেরে যাওয়ার এক নিদারুণ কুফল আছে। হারতে হারতে এমন অদ্ভুত মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে যে হেরে যাওয়াটা যে কত বড় একটা আধ্যাত্মিক উচ্চাবস্থা, তার ব্যাখ্যায় তার বিচারে অতীব কূট ন্যায়শাস্ত্রের অবতারণা শুরু হয়। আমি খেতে পাই না, কেন পাই না? গরিব বলে। কেন গরিব? দশজনের সঙ্গে প্রতিযোগিতায় উঠে গিয়ে ভিখারির জীবন গ্রহণ করেছি, যুদ্ধ করে জয়ী হয়ে পৌরুষ প্রভাবে নিজ দুঃখ নিজে দূর করার শক্তি আপাতত নেই। সঙ্গে সঙ্গে দর্শন শাস্ত্র রচনা শুরু হলো। বলতে লাগলাম, জানিস, না খেয়ে পেট শুকনো খুব ভালো কাজ, এতে চর্বি কম হয়, এতে দীর্ঘায়ু লাভ হয়, এতে ভগবত দর্শন হয়। না, তা চলবে না, তোমাদের পেট ভরে প্রত্যেককে খেতে হবে। অন্য দশজন নিরন্নকে পেট ভরে খেতে দেওয়ার রুচি এবং সামর্থ্য লাভ করতে হবে। পুত্রকন্যাদের পেট ভরে খেতে দিয়ে উজ্জ্বল ভবিষ্যতের জন্য তৈরি করতে হবে। এসব দায়িত্ব এবং কর্তব্যভার তোমাদের উপরে রয়েছে। তোমরা সংগ্রামকে ভয় করে জীবনকে ফাঁকি দিতে পারো না। নিবৃত্তি মার্গ উত্তম মার্গ, কিন্তু সে মার্গ শক্তিমানেরা গ্রহণ করুন। পরাজিত দুর্বলেরা নিবৃত্তির পথে চলতে গিয়ে সাত্ত্বিক নিবৃত্তিকে যে অতীব হেয় তামসিক এক বস্তুতে পরিণত করে দিচ্ছে। মিলনের মন্ত্র। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক বিশ্বাস মিলনের হেতু নির্মাণ করে।
যেখানে একজন অপরের সঙ্গে সততা রক্ষা করে চলবে না, সেখানে মিলনের ইচ্ছা একটা অলীক বস্তু, মিলনের চেষ্টা একটা ব্যর্থ প্রয়াস। তোমরা প্রত্যেকে নিজ নিজ চরিত্রকে এমন করে গড়ে তোলো যেন মানুষেরা তোমাদের সংসর্গ কামনা করে। তোমরা প্রত্যেকে এমনভাবে নিজেদের তৈরি করে নাও যেন যে কেহ তোমাদের সংস্রবে আসে সেই মনুষ্য জাতির প্রতি, তার ভবিষ্যতের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতে বাধ্য হয়। মানুষকে যদি মানুষ পশুর অধম বলে ভাবতে শিখে, তবে একে অপরের কাছে কোন মহৎ বস্তুর প্রত্যাশা করবে? মানুষ যদি মানুষের চরিত্রের হীন দিকটাই কেবল দেখতে থাকে, তবে মানুষকে বিশ্বাস করবে কোন সাহসে? মানুষের আচরণ যদি ক্ষুদ্র স্বার্থ, তুচ্ছ সুখ, হেয় সুবিধাবাদ ও নীচ স্বজন পুষ্টির ঊর্ধ্বে যেতে না পারে, তবে স্বার্থের হানাহানি করা ছাড়া আর অন্য কোনো প্রয়োজনে মানুষ মানুষের সন্নিহিত হবে? আমরা সবাই যদি নিজ নিজ সংকীর্ণ স্বার্থের গণ্ডির বাইরে নিজেদের মন, রুচি, অভীপ্সা এবং প্রচেষ্টাকে নিয়ে ফেলতে পারি, তাহলে সকল মানুষের সঙ্গে আমাদের মিলনের পথ সুগম হবে। এসো আমরা মিলি বলে ডাক হাঁক দিলেই মিলন সম্ভব হয় না। সবাই যেখানে সমান হবে এমন ক্ষেত্রটি নির্মাণ করে নিতে পারলে মিলন সম্ভব হবে, সহজ হবে। কেবল ক্ষেত্র প্রস্তুত করো, জনে জনে প্রাণে প্রাণে প্রবেশ করো সমতার মন্ত্র নিয়ে, মমতার বীণা যন্ত্র নিয়ে, নিঃস্বার্থপরতার তন্ত্র নিয়ে। তাহলে যা করার জন্য জগতে এসেছো তা করে যেতে পারবে।
সমদৃষ্টির সাধনা। সবাইকে সমদৃষ্টিতে দেখা এক বিরাট সাধনা। সংস্কার বশে চোখ কাউকে ছোট কাউকে বড় দেখতে চায়। জ্ঞানের বলে চোখের সেই দোষ সংশোধন করতে হবে। জগতের কার ভিতরে তোমার প্রাণারাম পরমেশ্বর নেই? আছেন সকলের ভিতর, কিন্তু তিনি যে আছেন তা তুমি দেখতে পাচ্ছ না। দেখতে পাচ্ছ না বলেই তিনি নেই তা নয়, তুমি দেখতে পাচ্ছ না বলেই তাকে অবজ্ঞা করবে এ তো হতে পারে না। সর্বজীবের ভিতরে তাকে প্রণাম করো, সর্ববস্তুর ভিতরে তাকে অন্তরের অকপট ভক্তি জানাও। চেষ্টা করে এই প্রত্যয় অন্তরে জাগাতে থাকো যে তিনি আছেন, সর্বত্র আছেন, সর্বভূতে আছেন, সর্বদা সর্বকালে সর্বতোভাবে আছেন। ছোট বড়, হেয় আদরণীয়, সবল দুর্বল, ক্ষণিক শাশ্বত, ভঙ্গুর অক্ষয়, সব কিছুতে তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। অবিরাম নাম করো, অবিরাম নাম করো, নামের মধ্য দিয়ে প্রেম আহরণ করো। এই প্রেম বিশ্বজনে বিলাও। এই প্রেমের স্পর্শে সকল আত্মসুখী মানুষের সংকীর্ণতা নাশ করো। এই প্রেমের মহিমায় কলহ কোলাহলে অশান্তিময় ধরণীকে শান্তির আগারে পরিণত করো। নামের সেবার প্রত্যক্ষ ফল এই যে নামে বিশ্বাস আসে, প্রেম আসে। সেই বিশ্বাস, সেই প্রেম বিশ্বজনীন হয়। নামের গুণে সমস্ত ব্রহ্মাণ্ড প্রেমময় হয়ে যায়। নামের গুণে পরম দয়াল ভগবান সর্বভূতে আত্মপ্রকাশ করেন, সর্বস্থানে শরণাগত ভক্তকে দর্শন দেন। নামের চেয়ে মহত্তর বান্ধব তোমার আর কেউ নেই। এই বিশ্বাস থেকে কদাচ স্খলিত হয়েও না। সুতরাং অবিরাম নাম করো, অবিশ্রাম নাম করো, নামকে জীবনের সার করো। হরি ওম।